বালির শহর অর্থাৎ দুবাইয়ে পৌঁছে গেল দরদের টিম এবং অভিনব প্রচার শুরু হয়ে গেল সেখানে। তো এরকম এক অভিনব উদ্যোগ আমরা এর আগে কখনো দেখিনি, বিশেষ করে বাংলা ছবির ক্ষেত্রে তো নয়। বাংলা ছবির যখন বিদেশ জয় জয়কার হয় সেটা প্রত্যেকটা বাঙালির কাছে একটা গর্বের বিষয় হয়ে ওঠে এবং সেই কাজটাই করে দেখালো অনন্য মামুন বা বলা ভালো দরদের টিম। তো সত্যি আজকের দিনটা অবশ্যই শাকিব খানের, কারণ আজ তার জন্মদিন এবং আজ এই বিশেষ দিনে বালির দেশে দরদের যে অভিনব প্রমোশন আমরা দেখলাম সেটা সত্যি এক অকল্পনীয় এবং এটা আমাদের ভাবনার বাইরে। তো সত্যি কোথাও গিয়ে মাথাটা উঁচু হয়ে যায়। তো অবশ্যই সাকিবিয়ানদের জন্য আজ খুশির ঈদ বলা যায়, কারণ এই ধরনের প্রমোশন আমরা খুব সচরাচর দেখে থাকি না কোনো ছবির ক্ষেত্রেই। তো সেইটা কিন্তু করে দেখালো দরদ, যেরকমটা কথা ছিল ঠিক তেমনটাই। বালির দেশে যখন বড় বড় পতাকায় দরদের ছবি উড়ছে সেটা দেখে সত্যি মন জুড়িয়ে গেল এবং সত্যি এই ধরনের প্রমোশন মানে বিশ্বাসযোগ্য নয় ব্যাপারটা, কিন্তু সেরকমই ঘটনা ঘটতে আমরা দেখলাম এবং এটা সাক্ষী বোধহয় শুধু ভারতবর্ষ বা বাংলাদেশ নয়, গোটা বিশ্ব এর সাক্ষী হয়ে থাকবে, বিশেষ করে দুবাই তো বটেই, কারণ দুবাইবাসীর কাছে এরকম একটা কোনো বাংলা ছবির সেই বিদেশ যাত্রা এটা বোধহয় খুব একটা কমন নয়, তাই তাদের কাছে ওই বিষয়টা অবশ্যই সারপ্রাইজিং ছিল। এবং পনেরোশো ফুট উপর থেকে দরদের যে আকাশ থেকে লাফ, অর্থাৎ সাকিবিয়ানরা যখন নাকি উপর থেকে আকাশ থেকে লাফিয়ে পড়ছে প্যারাশুটে, তো সেই জায়গাটা মানে ওই দরদের টি শার্ট পরে সত্যি অসাধারণ লাগে। এবং অনন্য মামুনের হাতে যে আমরা ফ্ল্যাগটা দেখছি যেখানে দরদের পোস্টার বড় বড় করে, তো সেটাও ভালো লাগে। শুধু তাই নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বালির মধ্য থেকে যখন জিপসি করে সব যাচ্ছে এবং দরদের ঝান্ডা নিয়ে, সেটাও কিন্তু কোথাও গিয়ে একটা আলাদাই ফিল দিচ্ছে। এবং শুধু তাই নয়, এবং ওই লাইন দিয়ে প্রত্যেক ওই দুবাইবাসীরা দাঁড়িয়ে যখন নাকি ওই পতাকা নাচাচ্ছে, সেইখানে দরদের পোস্টার, সেটাও কোথাও গিয়ে একটা আলাদাই একটা আলাদাই এনার্জি এনে দিচ্ছে। কি বলবো, মানে এরকম ঘটনা বোধহয় বিরল। তো সত্যি ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এই আজকের এই বিশেষ দিনটার এবং আজকের অবশ্যই দরদের দিন। তাই দরদের যে বুর্জ খালিফার যে প্রোগ্রামটা হওয়ার কথা আছে সেটাও অবশ্যই কখন আসে সেটার জন্য অপেক্ষা করে আছি। এবং তার পাশাপাশি যে এই যে অভিনব প্রচারটা চলছে এবং অনন্য মামুন পোস্ট করে জানিয়ে দিয়েছে যে আজকের ঘন্টায় ঘন্টায় কিছু না কিছু আপডেট আসতেই থাকবে দরদের। শুধু অপেক্ষা এখন প্রোমো বা টিজার বা গান কিছু একটার জন্য। আশা করছি তোমরা খুব এক্সাইটেড হয়ে আছো। কিন্তু এই যে প্রচারটা যেটা শুরু হয়ে গেছে আজকের, যেটা দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে মুহূর্তে ছবিতে জানাচ্ছে অনন্য মামুন, সেই জিনিসগুলোও কিন্তু দেখতে ভালো লাগছে। একটা হিউজ লেভেলের বা একটা অন্যরকম ভাবনা চিন্তা, এইভাবে প্রমোশন বোধহয় আগে কখনো কেউ ভাবেনি। তাই সত্যি এটা একটা ইতিহাস হয়ে থাকার মতো বিষয়। কিন্তু সবশেষে ওই একটাই বিষয় যে গান, টিজার, প্রোমো কিছু একটা আসুক, আমরা দেখতে চাই দরদের ঝলক। তোমরা যদি এক্সাইটেড থাকো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, আর ভিডিওটা শেয়ার করো প্রচুর।
আজ হোক দরদের দিন। তো চলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই সাথে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। Thank.